আজকের ভিডিও তো আমি সবকিছুই দেখাবো, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, শোকেস। সর্বনিম্ন খাট আছে আমার কাছে সাড়ে ছয় হাজার টাকা। ওক ভিনিয়ারের আলমিরা, সাইডে ভিনিয়ার, ভিতরে থাকবে আপনার এমডিএফ।
চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
প্রত্যেকটা পাল্লায় ডাবল ম্যাগনেট করা। আমরা ভাই বার্জার কালার ব্যবহার করি।
মিররটা পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা আপনারা পেয়ে যাবেন।
দুই পাটের আলমিরা দেখাবো, আঠারো মিলি ডাবল সাইড ভিনিয়ার।
ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ,
শোকেস দেখাইতেছি, রিং মডেলের শোকেসটা মালয়েশিয়ান এমডিএফ এর। সবগুলো আপনার বেসমেন্ট মেহগনি কাঠ, সিজন করা কাঠ থাকবে। যে কোনো পণ্যে আমাদের কাছে বিশ বছরের গ্যারান্টি পাবেন। নিচে দুইটা ড্রয়ার আছে, দুইটা পাল্লা আছে দুই সাইডে,
একদম ফুল গ্লাস দেওয়া সুন্দর একটা শোকেস।
দুই পাল্লা শোকেস। এরপরে আছে ডালিয়া শোকেস, পাল্লাটা ভাই একটু কার্ভ করা আছে,
একটু অনেক স্পেস পাবেন ভিতরে।
আঠারো মিলি কানাডিয়ান ওক ভিনিয়ার। এরপরে দেখাবো গদি ডাইনিং ভাই,
দেখেন ওয়াইফাই মডেল, খুব সুন্দর কালার ফিনিশিং।
আরো একটা প্রজাপতি মডেল, ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাট, থ্রি ডি মডেলের মধ্যে, সবার ফেভারিট জামদানি ডিজাইন, ওরা বিছানা হাইসা সবগুলো আপনার মেহগনি কাঠের সিজন করা কাঠ, কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে খাট,
বিছানা কানাডিয়ান ওক ভিনারের মধ্যে গদি করা রয়েছে। এই পাশেও কসমেটিক্স রাখার হিউজ স্পেস পাবেন আপনারা। খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। ও
আলমিরা প্লাস ড্রেসিং ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ জনতা ফার্নিচারে। এখানে কিন্তু একদম ফার্নিচারের রাজ্য ভিউয়ার্স, প্রচুর প্রচুর ফার্নিচারের কালেকশন রয়েছে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে নিউ জনতা ফার্নিচার থেকে তুষার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শেহাব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুষার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শেহাব ভাই, আপনার আগের ভিডিও তো খুব ভালো ছিল।
ভাই আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
জি, আজকের ভিডিও তো আমি সব কিছুই দেখাবো, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, শোকেস।
জি
একটা ঈদের মধ্যে মনে করেন যে যা যা লাগে, ঈদের মধ্যে অনেকে ডাইনিং চাই, ডাইনিং লাগবেই মাস্ট, ডাইনিং দেখাবো, সব কিছুই আছে আজকে।
জি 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 একদম এক ভিডিওতে সব কিছু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এ টু জেড এভরিথিং দেখাই দিব, ফার্নিচার যা যা লাগে।
আর স্পেশালি যেমন ধরেন একটা সর্বনিম্ন যদি প্রাইস শুনি, একটা খাটের সর্বনিম্ন প্রাইস আপনারা কত নেবেন?
সর্বনিম্ন খাট আছে আমার কাছে সাড়ে ছয় হাজার টাকা মাত্র,
সাড়ে ছয় হাজার টাকা। আপনাদের প্রত্যেকটা পণ্যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ইনশাল্লাহ। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ময়লার মোড়, উত্তরা সেক্টর বারো, ঢাকা,
একদম মেইন রোডের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম মেইন রোড। আর মূল কথা হচ্ছে ইনফিনিটি, তাই না ভাই? এটা ইনফিনিটির ঠিক ইনফিনিটি মেগামল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইনফিনিটি মেগামলের ঠিক অপোজিটেই রয়েছে নিউ জনতা ফার্নিচার।
ইনফিনিটি মেগা মলের অপোজিট পাশে।
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি ভাই, প্রথমে দেখাচ্ছি ওক ভিনিয়ারের আলমিরা,
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ওক ভিনিয়ারের তিন পাটের একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা আলমিরা। ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন।
কানাডিয়ান ওক ভিনিয়ার, সাইডে ভিনিয়ার, ভিতরে থাকবে আপনার এমডিএফ, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, তিন পাল্লা।
জি, ভিতরে এমডিএফ, মাত্র বাইশ হাজার টাকায় তিন পাল্লা। জি ভাই একটু যদি খুলে ভিতরটা একটু দেখাতেন। এই যে দেখেন ভিউয়ার্স, ভিতরে চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে, ড্রয়ার রয়েছে, সাইড ড্রয়ার রয়েছে এবং গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে। জি চমৎকার চেন কবজা দিয়েছেন, সাপোর্ট দেওয়া আছে, ম্যাগনেট করা থাকবে তো প্রত্যেকটা পাল্লা।
প্রত্যেকটা পাল্লায় ডাবল ম্যাগনেট করা থাকবে।
এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, ডেপথ আছে বিশ ইঞ্চি,
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইস নিচ্ছেন, ডেপথ আছে বিশ ইঞ্চি, প্রাইস নিচ্ছেন বাইশ হাজার টাকা।
প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
ভাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পাবে দর্শক।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, একদম রিজনেবল প্রাইসে দিব ভাই।
এরপরে ভাই
আজকে যতগুলা তিন পাল্লা আলমারি আছে এমডিএফ এর মাত্র আঠারো হাজার টাকায় সব আলমিরা আঠারো হাজার টাকা
জি আঠারো হাজার টাকা তিন পাল্লার আলমারি এমডিএফ এর। দেখেন কালার ফিনিশিং দেখেন, এবং ভেতরটা একটু দেখাই দেন তো ভাই, একটার একটু ভেতরটা, এটা আমাদের যদি একটু ডিটেইলসে বলে দেন।
ভাই। আজকে ভেতরটা আছে দুই ধরনের আমাদের, একটা আছে আপনার এখানে কম্বল কাঁথা সবকিছু রাখতে পারবেন, আরেকটা আছে শুধু সেলফ দেওয়া
জি রাখতে পারবেন, সেলফ দেওয়া এবং শাড়ি শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং এর একটা অপশন আছে।
শাড়ি হ্যাঙ্গার।
আপনারা চাইলে চাইলে কাস্টমাইজ করতে পারবে তো কাস্টমার,
চাইলে কাস্টমার যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবে।
যে কোনোভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা তিন পাল্লার একটা আলমারি, ওই পাশটা একটু পাল্লাটা একটু খুলে দেখাই। দেখেন আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন। ওই পাশে কিন্তু পুরোটাই সেলফ করার চেন কবজা রয়েছে, সাপোর্ট দেওয়া রয়েছে এবং খুব সুন্দর একটা ফিনিশিং। আপনারা কি ভালো মানের কালার ব্যবহার করেন তো ভাই?
আমরা ভাই বার্জার কালার ব্যবহার করি, চায়না কালার কাস্টমার যদি বলে যে কমে দিতে হবে তাহলে আমরা চায়না কালার ব্যবহার করে অবশ্যই কম প্রাইসে দিতে পারবো।
ও that's so nice.
অবশ্যই আমি ষোলো হাজার টাকা দিতে পারবো চায়না কালার যদি ব্যবহার করি।
জি যদি চায়না কালার ব্যবহার করেন, আর বাজার নিলে আঠারো হাজার টাকা।
বার্জার নিলে আঠারো হাজার টাকা পড়বে, কালারের টেকসই বেশি হবে।
আপনারা সব সব ফার্নিচার বার্জার কালার দিয়ে করেন?
সবগুলা বেশিরভাগ ফার্নিচার আমরা বার্জারের কালার দিয়ে করি, চায়না কালার দিয়েও কিছু রাখতে হয়, কারণ কাস্টমারের একটা ইয়ে চাওয়া পাওয়া আছে যে না আমার একটু কম রেটের মধ্যে দরকার, তখন তো আমার দিতে হবে ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি রাইট, ট্রু ট্রু।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। এটা ষোলো হাজার থ্রি ডি মডেল। এরপরে এই যে আরেকটা
ভাই, আজকে থ্রি ডি টু ডি যা আছে সব কিছু আপনার আঠারো হাজার টাকায় দিয়ে দিব সব,
তিন পাল্লার আলমারি আঠারো হাজার, সরি আঠারো হাজার। ফিনিশিংগুলো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর কালার কিন্তু খুব ভালো হয়, দেখতে পাচ্ছেন। এরপরে যে আরেকটা আলমারি দেখেন ভাই, এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায় করে দেওয়া যাবে।
পুরা বেডরুম সেট।
এই যে এটা দেখেন,
আমার কাছে খাট আছে, আলমিরা আছে, সব কিছু দেওয়া যাবে।
শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, সব আছে। এই পাশে দেখেন সেলফ করা রয়েছে, এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার, ওই পাশেও সেলফ করা, এখানে একটা পকেট ড্রয়ার, একটা শাড়ির ড্রয়ার। এবং এই যে দেখেন মিররটা পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা আপনারা পেয়ে যাবেন। প্রাইস নিচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
গ্লাস সহ নিলেও আঠারো, গ্লাস ছাড়া নিলেও আঠারো, মাশাল্লাহ।
গ্লাস ছাড়া নিলেও আঠারো,
এরপরে এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর নান্দনিক একটা আলমারি, প্রাইস নিচ্ছেন ভাই আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
এরপরে
এরপরে এরপরে ভাই দুই পাটের আলমিরা দেখাবো,
দুই পার্টের এমডিএফ এর আলমারি, জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এমডিএফ এর আলমারি। এটা চায়না কালারের আছে, এটা মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা ভাই।
মাত্র দশ হাজার টাকা ভাই। দুই পার্টের আলমারি ভিউয়ার্স অনলি টেন থাউজেন্ড টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই পাশে সেলফ করা, ওই পাশে হ্যাঙ্গার করা, আপনারা তাহলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে ভাই ক্যানাডিয়ান ওকভিনিয়ার মধ্যে একদম যারা সিম্পলের মধ্যে একটা সিমলেস একটা ডিজাইন চায় তাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকা টু পার্টের কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি। এটা কত মিলি আছে?
এটা আছে আপনার আঠারো milli double side veneer, double side veneer,
জি double side veneer দেখেন, এই ও এই যে দেখেন ভিউয়ার্স, ডাবল সাইডই ভিনিয়ারের এই পেপারটা দেয়, এটা কিন্তু ইউজুয়ালি দেখা যায় না। ওকে চমৎকার, প্রাইস নিচ্ছেন পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে ভাই এমডিএফ এর এই আলমারি আছে, এমডিএফ এর আলমারি, এগুলো হইতেছে বার্জার কালারের, মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা, এটা বার্জার কালারের, চায়না কালার দিয়ে নিলে দশ হাজার। এবার দেখেন যে এই যে আরেকটা আলমারি দেখেন টু পার্টের, জি চার ফিট, আর এগুলা ছিল সাড়ে তিন ফিট।
এইটা আছে চার ফিটের মধ্যে, এই চার ফিট, ওগুলা হইতেছে সাড়ে তিন ফিট, এগুলা চার ফিট সাড়ে ছয় ফিট, এগুলা পাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়,
জি জি, মাত্র চোদ্দো হাজার টাকা, এগুলো বার্জার কালার।
Berger colour.
জি, এরপরে এই যে দেখেন একটা ব্র্যান্ড কপের ডিজাইন।
এরপরে বার্জার কালার এইটা আছে, এইটাও আপনার এগারো হাজার পাঁচশো টাকা,
জি, এগারো হাজার পাঁচশো, সাড়ে তিন ফিট বাই ছয় ছয় ফিট।
সাড়ে ছয় ফিট,
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা। এরপরে
এরপরে একটা তিন পাল্লা আলমিরা, সেম প্রাইস ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
জি মাত্র আঠারো হাজার টাকা। এরপরে তিন পাল্লার এগুলো সাইজ কি আছে ভাইয়া?
এটা পাঁচ ফিট সাড়ে ছয় ফিট,
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। দেখেন সুন্দর একটা কালার, প্রাইস নিচ্ছেন
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এরপরে
এরপরে দুই পাল্লা আলমিরা চায়না কালার, মাত্র দশ হাজার টাকা।
জি মাত্র দশ হাজার টাকা। সবাই আলমারির পরে কি দেখাচ্ছেন এখন?
ভাই এখন শোকেস দেখাইতেছি, প্রথম বৃষ্টির মতো আপনার একদম অফারের শোকেস ভাই।
প্রচুর শোক, জি একদম অফারে শোকেস, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভিউয়ার, অফারে শোকেস ভিডিও করছি আমরা। তো যাই হোক, প্রথমে কোন শোকেসটা দেখাচ্ছি?
ভাই প্রথমে রিং মডেলের শোকেসটা মালয়েশিয়ান এমডিএফ এর, আপনার বেসটা থাকবে কাঠের, মেহগনি কাঠের।
জি, আপনাদের আলমারিতেও তো বেসমেন্টে সব কাঠ ছিল,
হ্যাঁ, সবগুলো আপনার বেসমেন্টে কাঠ থাকবে, মেহগনি কাঠ, সিজন করা কাঠ থাকবে।
সিজন করা কাঠ থাকবে ইনশাল্লাহ। এবং আপনারা প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি দেন তো ভাই?
প্রত্যেকটা পণ্যে ভাই বিশ বছরের গ্যারান্টি দিই আমরা।
জি,
যে কোনো পণ্যে আমাদের কাছে বিশ বছরের গ্যারান্টি পাবেন। দশ বছরের গ্যারান্টি যুক্ত যেগুলা, ওগুলা হইতেছে সি গ্রেডের বোর্ডের থাকবে। আর আমাদের যেগুলা এ গ্রেডের বোর্ডের, ওগুলা বিশ বছরের থাকবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের বোর্ড এবং ভালো মানের কালার।
ভালো মানের কালার, বাজারের কালার ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে শোকেসটা, দেখেন অনেক ডিজাইন আছে, আমরা একটা একটু ডিটেলসে দেখাই দিই। একটু পাল্লাটা খুলবেন ভাই। এটা এমডিএফ এর,
এটা মালয়েশিয়ান এমডিএফ
মালয়েশিয়ান এমডিএফ। ভেতরের কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর করে কালার ফিনিশিং করা। তিনটা সেলফ, চারটা গ্যাপ রয়েছে। ওকে, এবং নিচে নিচে
ভাই। নিচে দুইটা ড্রয়ার আছে, দুইটা পাল্লা আছে দুই সাইডে
দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে। চমৎকার। এটা সাইজ কি আছে ভাই?
ভাই। এটা আছে পাঁচ ফিট সাড়ে ছয় ফিট,
জি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট ভাই। মাত্র বৃষ্টির মতো অফার ভাই, বারো হাজার টাকা মাত্র।
মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার, চমৎকার এ গ্রেডের এই শোকেসটা আপনারা নিতে পারেন। এমডিএফ এর তৈরি। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরও ডিজাইন আছে ভিউয়ার্স। এই যে শুরুতে দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। প্রাইস পড়বে
ভাই মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। এবং এরপরে আমরা কোনটা দেখাচ্ছি ভাই?
এরপরে ভাই এই যে কেক মডেলের এটা সেট আছে, আলমিরা, শোকেস, খাট, ড্রেসিং টেবিল, এভরিথিং
জি, এভরিথিং আছে কিন্তু, একদম পুরো বেডরুম সেট চাইলে নিতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এরপরে ভাইয়া
এরপরে ভাই আলমিরার মতো শোকেস আছে,
দেখেন একদম ফুল, একদম ফুল গ্লাস দেওয়া সুন্দর একটা শোকেস, ফুল পুরোটাই পাল্লা।
পুরোটাই পাল্লা ভাই।
জি, একটু খোলের একটা পাল্লা একটু লক করা না থাকে। ওকে, চমৎকার।
ভাই প্রত্যেকটা পাল্লায় ম্যাগনেট দেওয়া আছে,
প্রত্যেকটা পাল্লাতে ম্যাগনেট দেওয়া আছে। দেখেন এক দুই তিন চার, চারটা সেল, পাঁচটা গ্যাপ রয়েছে, পাঁচটা গ্যাপ রয়েছে।
পাঁচটা গ্যাপ
ওকে, চমৎকার। চেন কবজা ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই। এটা মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট।
এটা সাইজ কি আছে ভাই? পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, এরপরে
এরপরে তিন পাল্লা আরো ডিজাইন আছে, এইটা আছে, তারপর এই যে এইটা আছে,
এইটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইসও
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এরপরে
এরপরে ভাই দুই পাল্লা শোকেস
দুই পাল্লার একটা শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা প্রাইস এগারো হাজার টাকা মাত্র।
মাত্র এগারো হাজার টাকা ভাই।
ওকে, এরপরে
ভাই আপনার যারা ভিউয়ার আছে তারা যদি আসে ডিসকাউন্ট চাই তাহলে মাত্র দশ হাজার টাকা এটা দিয়ে দিব আমি
দশ হাজার টাকা এটা দিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
ভাই। এরপরে আছে ডালিয়া শোকেস, মার্কেটের সবচেয়ে দামি শোকেস,
ডালিয়া, ওয়াও চমৎকার একটি শোকেস ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর কাজ করা। এমডিএফ এ এমডিএফ এর উপর, বাট কালার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর নিউ জনতা ফার্নিচারের।
এমডিএফ এর ভাই, মালয়েশিয়ান এমডিএফ।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। একটু খুলে দেখাবেন ভাই। এটা একটু পাল্লাটা বাঁকানো তাই না ভাই? একটু কার্ভ করা রয়েছে, অনেক স্পেস পাবেন ভিতরে।
পাল্লাটা ভাই একটু কার্ভ করা আছে
এবং এটা যদি কেউ আরো পাল্লা বাড়ায় নিতে চায় দেওয়া যাবে তো?
ভাই, চার পাল্লা করা যায়, এটা
চার পাল্লা করা যায়, দুই পাল্লাও করা যায়, জি যার যেটা দরকার।
দুই পাল্লা করা যায়
এটা ডালিয়া শোকেসটা দেখেন, কার্নিশটাও কত সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় এই ডালিয়া শোকেস নিতে পারবেন। এরপরে
এরপরে ভাই আরো একটা দুই পাল্লা শোকেস মাত্র এগারো হাজার টাকা।
এটাও এগারো হাজার। এগারো হাজার কেন ভাই? অফার দাম দশ হাজার দিবেন,
ভাই আপনার ভিউয়ার যদি আসে, শুধু আপনার ভিউয়ারদের জন্য অফার।
অফার দশ হাজার। এইটাও নিলে পরে ভিউয়ার্স আপনারা দশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভাই কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে ডালিয়া শোকেস
ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের একটা চমৎকার ডালিয়া শোকেস দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই মাত্র ষোলো হাজার টাকা, আঠারো মিলি কানাডিয়ান ওক ভিনিয়ার
মাত্র আঠারো মিলি, একদম অরিজিনাল আঠারো মিলি হবে, আঠারো মিলি কানাডিয়ান ওক ভিনিয়ার। দেখেন চমৎকার একটা কাজ করা। তুষার ভাই এরপরে কি দেখাচ্ছেন?
ভাই। এরপরে দেখাবো গদি ডাইনিং ভাই,
ডাইনিং টেবিলের রাজ্য আছে ভিউয়ার্স। প্রথমে গদি একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি ভাই, একটা চেয়ার একটু বের করে দেখান তো। এই যে দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা ডাইনিং টেবিল। এখানে ফোম দেওয়া আছে, জি চমৎকার,
ফোম দেওয়া আছে ভাই, রাবার ফোম দেওয়া, আপনার আঠারো মিলি ওক ভিনিয়ারের মধ্যে আপনার মেহগুনি কাঠ ব্যবহার করা,
মেহগনি কাঠ ব্যবহার করে। এবং কালারগুলো দেখেন কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ চমৎকার। এই হচ্ছে চেয়ার, ছয়টা চেয়ার হবে জি।
ছয়টা চেয়ার হবে ভাই।
এবং যে ডিজাইনগুলো দেখেন এটা কিন্তু আঠারো মিলির মধ্যে করা রয়েছে, খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে।
এবং একটু ম্যাট ফিনিশিং করা, ব্র্যান্ড কোয়ালিটি। এরপরে হচ্ছে টেবিলটা দেখেন, এই হচ্ছে টেবিলের ডিজাইন। পায়াগুলোও তো ভিনিয়ারের, পায়াগুলো ভিনিয়ারের হবে,
পায়াগুলো ভিনিয়ার ভাই, পায়াগুলো ভিনিয়ার প্লাস আপনার নিচে দেওয়া আছে কাঠের, বেসটা কাঠ দেওয়া আছে।
নিচে কাঠ দেওয়া আছে, বেসমেন্টে কাঠ দেওয়া রয়েছে। ওকে, এবং ভাই এটার উপরে গ্লাস রয়েছে, গ্লাসটা কত মিলি?
গ্লাসটা ভাই ten milli glass, ten milli glass, সাইজ আছে পাঁচ বাই তিন।
Ten milli glass. Size আছে পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, ছয় চেয়ার
এইটা ছয় চেয়ার হবে, এখানে চারটা চেয়ার আছে, দুইটা চেয়ার আলাদা রাখা আছে। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। চব্বিশ হাজার টাকায় গদি করার চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভাই আরও একটা গদি ডাইনিং,
জি, এই যে দেখেন ডিজাইনটা, আর একটা গদি ডাইনিং।
সেম আঠারো মিলি ভিনিয়ারের মধ্যে, সেম আপনার টেন মিলি গ্লাস, পাঁচ বাই তিন, প্রাইসও থাকবে সেম ভাই চব্বিশ হাজার টাকা মাত্র।
জি জি, ওকে, প্রাইসটা নিচ্ছে সেম কত? চব্বিশ হাজার টাকা। এরপরে ভাইয়া
এরপরে ভাই মালয়েশিয়ান এমডিএফ এর, যারা একটু কম রেটের মধ্যে চায় তাদের জন্য মালয়েশিয়ান এমডিএফ প্লাস মেহগুনি কাঠের,
জি দেখেন ওয়াইফাই মডেল, খুব সুন্দর কালার ফিনিশিং, মাশাআল্লাহ, আসলেই ফিনিশিংগুলো খুব সুন্দর। এবং পায়াগুলো হবে সব সলিড মেহগনি কাঠ, এগুলা মেহগনি কাঠের পায়া হবে।
সলিড মেহগুনি কাঠ ভাই,
চমৎকার একটি টেবিল, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের,
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা দিকে আট চেয়ার চেয়ার করে দেওয়া যাবে তো।
আট চেয়ার চাইলেও করে দেওয়া যাবে ভাই।
ওকে, এরপরে ভাইয়া
এরপরে আরও একটা প্রজাপতি মডেল,
প্রজাপতি মডেলের ডাইনিং টেবিল দেখেন, এই যে চেয়ারটা দেখেন, এটাও কিন্তু সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে। এটা প্রাইস নিচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা ভাই।
এরপরে ভাইয়া
এরপরে ভাই দেখাবো বাজেট ফ্রেন্ডলি আপনার চার চেয়ারের ডাইনিং,
জি বাজেট ফ্রেন্ডলি চার চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, রিং ডিজাইন, খুব সুন্দর।
রিং ডিজাইন
একটু চেয়ারটা একটু দেখাই, এই দেখেন বিট করে রিং করা রয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু চেয়ারটা, কালারটাও সুন্দর। এটা যদি কেউ কাঠ কালারে চায় করে দেওয়া যাবে তো।
ভাই, যে কোনো কালার করে দেবে, কাঠ colour, gold colour, silver colour, white colour, সব কালার করে দেওয়া যাবে ভাই মাত্র তেরো হাজার টাকা ভাই।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন? তেরো হাজার টাকায় ভিউয়ার, চার চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিল। গ্লাসের সাইজটা আছে
ভাই চার তিন।
চার ফিট বাই তিন ফিট। এরপরে
এরপর আরও একটা ডাইনিং, এটাও সেম প্রাইস
আর একটা ডাইনিং টেবিল, এটাও সেম প্রাইস তেরো হাজার টাকা, চার চেয়ারের ডাইনিং টেবিল। তুষার ভাই এরপরে
ভাই। এরপরে দেখাবো ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাট
কিং সাইজের খাট দেখাই দিব, হিউজ খাটের কালেকশন আছে, আমরা কয়েকটা ডিজাইন জাস্ট দেখাই দিব। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই। এটা খাট দেখাবো বার্জার কালার থ্রি ডি মডেলের মধ্যে,
জি থ্রি ডি মডেলের মধ্যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার,
এই জামদানি আছে, সবার ফেভারিট জামদানি ডিজাইন,
সবার ফেভারিট জামদানি ডিজাইনের খাটও কিন্তু রয়েছে। এগুলা হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন।
সেম ডিজাইন ভাই।
এগুলাতে গুড়া বিছানা কিসের হবে? হাইসা গুড়া বিছানা
গোড়া বিছানা হাইসা সবগুলো আপনার মেহগনি কাঠের সিজন করা কাঠ থাকবে,
সিজন করা কাঠ থাকবে। ওকে, চমৎকার। এবং এই যে খাটগুলো, এগুলাতেও তো সেম গ্যারান্টি রয়েছে,
সেম গ্যারান্টি আছে ভাই, বিশ বছরের গ্যারান্টি থাকবে
বিশ বছরের গ্যারান্টি। যেই কালার যেই যেভাবে ইচ্ছা আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই। মালয়েশিয়ান এমডিএফ এর যতগুলা খাট আছে আপনার সবগুলা মাত্র দশ হাজার টাকা পড়বে, ছয় ফিট বাই সাত ফিট খাট।
দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আরও কিন্তু হিউজ ডিজাইন রয়েছে ভিউয়ার্স, আমরা দেখাবো। এরপরে
এরপরে ভাই পাঁচ ফিট সাত ফিট খাট মালয়েশিয়ান এমডিএফ এর
পাঁচ ফিট সাত ফিট। সাপোজ এই ডিজাইনটা আপনি ছয় ফিট সাত ফিট করে নিতে যাচ্ছেন, নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই, পাঁচ ফিট সাত ফিট মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকার মধ্যে
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারবেন। হাইসাগুড়া বিছানা, মেহগনি কাঠের। এরপরে ভাই
ভাই। এরপরে আছে গোলাপ ডিজাইন কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে খাট,
দেখেন কানাডিয়ান ওক ভিনারের মধ্যে চমৎকার একটি খাট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। এরপরে
এরপরে ভাই আপনার ফুল ডিজাইন
ফুল ডিজাইনের মধ্যে একটা খাট দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা এমডিএফ এ, এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা।
এমডিএফ এর ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই,
এরপরে কেউ যদি চান আপনারা সাইড বক্সও নিতে পারেন। সাইড বক্সগুলো কত করে পড়বে ভাই? দুইটা পঁচিশশো টাকায় সাইড বক্স।
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
ওকে, এরপরে
এরপরে ভাই চার ফিট সাত ফিট খাট দেখাবো।
চার ফিট বাই সাত ফিট খাট দেখেন, খুব সুন্দর একটা খাট।
এগুলো ভাই সবগুলো আপনার বাজার কালারের মধ্যে করা, এ গ্রেডের বোর্ড দিয়ে করা ভাই।
জি, এ গ্রেড বোর্ড দিয়ে করা। কত নিচ্ছেন?
ভাই মাত্র আপনাদের ভিউয়ারদের জন্য মাত্র সাড়ে ছয় হাজার টাকা, যে কোনো খাটে এখানে চার ফিট
চার ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এমডিএফ এর যেই ডিজাইনটাই নেন না কেন প্রাইস মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এবং এই ডিজাইনগুলো যদি আপনারা ছয় ফিট বাই সাত ফিটে করে নিতে চান সেটাও কিন্তু অবশ্যই করে নিতে পারবেন। এবং খাটের কিন্তু আরও অনেক ডিজাইন রয়েছে, এই পাশেও দেখেন কিছু ডিজাইন রয়েছে। আপনাদের যার যে ডিজাইন পছন্দ নিতে চাইলে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তুষার ভাই, এরপরে
ভাই। এরপরে কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট, যারা সবচেয়ে ভালো মানের চাই ভাই, সবচেয়ে ভালো মানের তাদের জন্যই কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট
কানাডিয়ান। জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই। প্রথমে এই যে সিম্পল একটা মডেল,
একদম সিম্পল ডিজাইন যাদের পছন্দ তাদের জন্য এই খাটটি দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে। এটা প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দো হাজার টাকা। এরপরে
এরপরে ভাই গোলাপ মডেল ভাই,
গোলাপ মডেলের একটা খাট দেখেন, খুব সুন্দর, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই। কেউ যদি ডিপ কালার চায় তাদের জন্য ডিপ কালারও আছে,
জি, ডিপ কালার আছে। এটা দেখেন আরেকটা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক ভিনিয়ার নিলে প্রাইস মাত্র বারো হাজার টাকা।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, যে কোনো সাইজ দেওয়া যাবে, মাত্র বারো হাজার টাকা ভাই।
এরপরে
এরপরে ছয় ফিট সাত ফিট ডিপ কালার খাট,
ছয় ফিট বাই সাত ফিট ডিপ কালারের খাট, এটা প্রাইস নিচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা
এরপরে ভাই
ভাই। এরপরে কেউ যদি গদি খাট চায়
গদি খাট চাই, কানাডিয়ান ওক ভিনারের মধ্যে গদি করা রয়েছে, দেখেন খুব সুন্দর একটা খাট, সিম্পল মিনিমালিস্টের মধ্যে দারুণ একটা খাট, প্রাইস নিচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ভাই।
এটার কিন্তু যে যে কোনো কালার চাইলে আপনারা করে নিতে পারবেন, ভাইয়াদেরকে যোগাযোগ করলে হবে, কাস্টমাইজ করা যাবে তো।
এর মধ্যে কালার দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে ভাই।
এরপরে ভাই ও এটা কিন্তু দারুণ একটি ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস কত পড়ছে ভাই?
আরও খাটের ডিজাইন আছে দেখতে পারেন, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
চোদ্দো হাজার টাকা। ওকে, এরপরে যে আর একটা খাট দেখেন, এটা প্রাইস মাত্র চোদ্দো হাজার।
মাত্র চোদ্দ হাজার।
এরপরে
ভাই। এরপরে ঘাড়ি খাট চাইলে ঘাড়ি খাটও আছে আমার কাছে
দেখেন ঘাড়ি খাট চাইলে ঘাড়ি খাট আছে, দেখেন খুব সুন্দর একটা খাট, এটা এমডিএফ এ।
এমডিএফ এর মধ্যে ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র পনেরো হাজার টাকা। ওকে, এখানে দেখেন আরও খাট রয়েছে ভিউয়ার্স, এই যে খাটগুলো আপনারা চাইলে নিতে পারবেন। ওয়ারড্রোব রয়েছে দারুণ। এই ওয়ারড্রোবটার সাইজ কি আছে ভাই?
ভাই এটা চার ফিট পাঁচ ফিট আছে,
চার ফিট বাই পাঁচ ফিট, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার একটা পাল্লা ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই।
প্রাইসটা কত নিচ্ছেন? মাত্র এগারো হাজার টাকা। এরপরে
এরপরে ভাই আরো ওয়ার্ড্রোব আছে গোলাপ মডেল, সেটের মাল,
জি সেটের মাল দেখেন, আপনারা চাইলে একদম
ছোট বড় সব নিতে পারবেন।
চার ডয়ার চেস্ট অফ ডয়ার নিতে পারবেন, এইটা নিতে পারবেন, যার যা প্রয়োজন। এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এই ড্রেসিং টেবিলটা যদি দেখেন ভিউয়ার্স খুব সুন্দর। এটা কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি ভাই,
কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে আঠারো মিলি পাল্লা ভাই,
আঠারো মিলি পাল্লা দিয়ে হবে কিন্তু, দেখেন খুব সুন্দর, মজবুত হবে তো, মজবুত হবে।
মজবুত হবে ভাই।
এই পাশেও কসমেটিক্স রাখার হিউজ স্পেস পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন চুড়ি হ্যাঙ্গার পাবেন, চাইলে করে দেওয়া হবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। এরপরে
এরপরে বাজেট ফ্রেন্ডলি আপনার মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে,
এমডিএফ এর মধ্যে দেখেন খুব সুন্দর একটা dressing table, price
শুধু এটা প্রাইস থাকবে অফার প্রাইস, শুধু এই একটার জন্য কেউ যদি আসে ভাই আপনার ভিউয়ার, শুধু মাত্র সাত হাজার টাকার মধ্যে।
offer price জি সাত হাজার টাকায় ভিউয়ার্স দেখেন স্পেশাল একটা ড্রেসিং টেবিল। এখানে কিন্তু কসমেটিক্স রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন, ডয়ার আছে, পাল্লা আছে, অনেক সুন্দর। এবং এখানে এই যে দেখেন কসমেটিক্সগুলো সুন্দর করে রাখতে পারবেন, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন। এবং স্পেশাল অফার সাত হাজার টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন। এরপরে
এরপরে ভাই আপনার কর্নার ড্রেসিং, আলমিরা প্লাস ড্রেসিং ভাই,
ও আলমিরা প্লাস ড্রেসিং একসাথে হবে। দেখেন ভেতরটা জায়গাটা দেখি আমরা, তাহলে আলমিরার মতো জায়গা আছে ভাই। ও মাই গড, দেখেন একদম আলমিরার মতো কাপড় চোপড় রাখবেন এখানে।
আলমিরার মতো জায়গা থাকবে ভাই।
এবং যারা ব্যাচেলার আছেন বা একসাথে একের মধ্যে দুই চাচ্ছেন, এখানে কসমেটিক্সগুলো রাখবেন। ড্রয়ার রয়েছে, মিনি ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, চমৎকার। এটা সাইজ কি আছে?
ভাই এটা সাইজ আছে তিন ফিট সাড়ে ছয় ফিট,
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এরপরে
এরপরে ভাই কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে biscuit design,
biscuit design three D মডেলের দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস
এটার প্রাইস ভাই মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এরপরে
এরপরে আরও একটা কর্নার ড্রেসিং আছে রিং ডিজাইন
কর্নার ড্রেসিং, রিং মডেলের একটা কর্নার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, একের মধ্যে দুই, আলমারি প্লাস ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন। প্রাইসটা নিচ্ছেন
ভাই মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমরা অনেক ফার্নিচার দেখাইলাম, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ফার্নিচার। এইগুলো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই অর্ডার করার সিস্টেমটা হলো, যদি কেউ আমার দোকানে আসতে চায় দোকানে আসতে পারে, যদি না আসতে চায় সে বাসা থেকে আপনার ওইখান থেকেই অর্ডার দিতে পারে।
জি
আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমার নাম্বার দেওয়া থাকবে সেইখানে।
জি
আপনার শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা অর্ডারটা নিয়ে নিব।
জি
এক লাখ টাকার অর্ডার নিয়ে নিব শুধু ডেলিভারি চার্জটা দিলে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কে থাকে?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, ফ্যাক্টরিতে আমার বড় ভাই থাকে।
বড় ভাই থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি হলাম মোহাম্মদ ইমরান।
জি ইমরান ভাই,
ফ্যাক্টরিতে আপনারা যদি কখনো আসেন সব সময় আমাকে পাবেন, আর এখানে আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে।
ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। আমরা ফ্যাক্টরিতে ইমরান ভাইয়ের ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। তো যারা শোরুমে আসতে যাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা হইতেছে আরিশা মার্কেট, এটা আমাদের মার্কেটটার নাম আরিশা মার্কেট, ময়লার মোড়, উত্তরা বারো নম্বর সেক্টর, ঢাকা,
জি, ঢাকা, একদম ইনফিনিটি মেগামলের ঠিক অপোজিটে।
অপোজিট পাশে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এর আগেও কিন্তু আমি জনতা ফার্নিচারে অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, এবং ওনারা কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট সেল করেছে, আপনারা প্রোডাক্ট নিয়েছেন, এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যারা একদম ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কিন্তু ওনারা প্রস্তুতকারক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।